বাংলাদেশের আর্ত দারিদ্র্যের নিচে, দারিদ্র্য সীমার নিচে যে মানুষজন রয়েছে তাদের নাম করে কোটি কোটি টাকা এই মোহাম্মদ ইউনূস তুলছিল। সেই সমস্ত
ইদানিং আমাদের পাশের দেশের প্রত্যেকটা মিডিয়া যতটা না বাংলাদেশ সম্পর্কে প্রোপাগ্যান্ডা ছড়ায় বা গুজব ছড়ায়, তার থেকে বেশি গুজব ছড়ায় বা প্রোপাগ্যান্ডা ছড়ায় ডক্টর ইউনুসের বিরুদ্ধে এবং তার আশেপাশের লোকদের বিরুদ্ধে, অর্থাৎ ধরেন ছাত্রনেতা বা তাদের বিরুদ্ধে। তো এখন হঠাৎ কেন বাংলাদেশ বাদ দিয়ে ডক্টর ইউনুসের বিরুদ্ধে প্রোপাগ্যান্ডা বা গুজব ছড়ানো শুরু করছে আমাদের পাশের দেশের মিডিয়া বা লোকজনেরা? তো আসলে এটা তাদের হচ্ছে প্ল্যান নাম্বার বি। তো প্ল্যান নাম্বার ওয়ান কী ছিল? প্ল্যান নাম্বার ওয়ান ছিল হচ্ছে যে দেশের মধ্যে একটা যে কোনোভাবে একটা ফাসাদ তৈরি করে বা একটা ভেজাল লাগিয়ে কিভাবে দ্বিতীয়বার আপাকে দেশে ফিরিয়ে আনা যায়, তাকে প্রতিস্থাপন করা যায়, তাকে তার মসনদ ফিরিয়ে দেওয়া যায় বা বসানো যায়। যখন তারা বিভিন্ন উপায়ে প্রোপাগ্যান্ডা গুজব ছড়ানোর পরও হ্যাঁ মানুষের মধ্যে বিভিন্নভাবে গুজব ঝগড়া ফাসাদ লাগানোর চেষ্টা করেও যখন তারা সার্থক হলো না, তখন তারা অনেকটাই স্তমিত হয়ে গেছে বা বাংলাদেশ সম্পর্কে প্রোপাগান্ডা কমিয়ে দিয়েছে। দেখতেছে কোনো লাভ হইতেছে না বহির্বিশ্ব, কারণ বহির্বিশ্ব লাভ হচ্ছে না কী কারণে? পশ্চিমা বিশ্ব বিশেষ করে, সেটা হচ্ছে একমাত্র ডক্টর ইউনুস। কারণ ডক্টর ইউনুসের সাথে মোটামুটি প্রত্যেকটা দেশেরই মানুষের সাথে ভালো একটা সম্পর্ক, সবাই তাকে সম্মানের চোখে দেখে, একজন ভালো মানুষ হিসেবেই জানে, কারণ তাকে তো মৌলবাদী ট্যাগ দিতে পারতেছে না। তো তো তাদের প্রথম নাম্বার যে প্রোপাগান্ডা ছিল বা কৌশল নাম্বার ওয়ান ছিল সেটা তো ব্যর্থ। এখন দ্বিতীয় নাম্বার বা প্ল্যান বি, প্ল্যান বি হচ্ছে যে কোনোভাবেই হোক, যে কোনো উপায় হোক, হ্যাঁ যে কোনোভাবেই হোক বাংলাদেশকে দাঁড়ানো দিতে যাবে না, বাংলাদেশকে দাঁড়াতে দিবে না। সেটা কিভাবে? সেটা হচ্ছে ধরেন ডক্টর ইউনুসকে হ্যাঁ প্রশ্নবিদ্ধ করে অতি তাড়াতাড়ি কীভাবে তাকে বাংলাদেশ থেকে তাড়ানো যায় বা বাংলাদেশের দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া যায় সেটা চেষ্টা করতেছে। সেটা বর্তমান সময়ে আমাদের পাশের দেশের যে মিডিয়াগুলো আছে বা তাদের আচরণ দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে তাদের প্ল্যান বি। কারণ ডক্টর ইউনুসকে তাড়াতে গেলে তাদের লাভটা কি? এক হচ্ছে দেশের যে আমরা যে মূল অবকাঠামো পরিবর্তন চাইতেছি বা দেশের কাঠামোগত একটা পরিবর্তন চাইতেছি, সেটা তো সেটার পক্ষে ডক্টর ইউনুসও হ্যাঁ যদি আগের অবকাঠামো থাকে সেখানে তো আমাদের পাশের দেশের হ্যাঁ সেখানে খুঁটি বেঁধে আছে বা ঘাঁটি গেড়ে আছে, যদি সেই কাঠামোটা বাদ দেওয়া হয় বা দূর করা হয় তাহলে তো তাদের ঘাঁটি পর্যায়ের লোকজন যারা আছে সব পলায়ন করবে বা সেখানে আর তাদের লোক থাকবে না। তাই প্ল্যান বি হচ্ছে ডক্টর ইউনুসকে প্রশ্নবিদ্ধ করে অতি তাড়াতাড়ি কীভাবে কোনোরকম নামকে অবস্থা একটা সংস্কার করে তাকে নির্বাচন দিয়ে কীভাবে বাংলাদেশ থেকে সে সরে যেতে পারে, এটা হচ্ছে প্ল্যান বি। আরও লক্ষ্য করবেন যে তারা কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের মোটামুটি জামাত নিয়ে কিছুটা প্রোপাগান্ডা ছড়ায়, বাকি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ব্যাপারে কিন্তু ততটা সিরিয়াস আমাদের পাশের দেশের লোকজনরা, তারা ওরকম প্রোপাগান্ডা করে না বা তাদের বিরুদ্ধে একটা কথাও বলে না। তাদের বিরুদ্ধে কেন যে কথা বলে না আল্লাহ তাআলা ভালো জানে।
কিন্তু দেখবেন ডক্টর ইউনুস ডক্টর ইউনুস সম্পর্কে তারা যে কত কিছু বলে, আল্লাহ আকবার। মানে পাশের দেশের মিডিয়াগুলো তাকে যে কত তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা করে বলে, কখনো কখনো তাকে বলে যে এই জঙ্গি আখ্যা দেওয়ার চেষ্টা করে আর কি। যাই হোক, তো এই হচ্ছে তাদের প্ল্যান বি, যে কোনোভাবেই ডক্টর ইউনুসকে অতি তাড়াতাড়ি কোনোরকম কোনো রকম যদি একটা সংস্কার ধরিয়ে দিয়ে তাকে বাংলাদেশ থেকে তাড়ানো যায়, বাংলাদেশের দায়িত্ব থেকে তাকে মুক্ত করা যায়, তাহলে বহির্বিশ্বের একটা লবিং করলে ফায়দা হবে। কারণ বহির্বিশ্বে অন্যান্য মানুষের তো বাংলাদেশের মধ্যে থেকে এরকম সেরকম একটা গ্রহণযোগ্যতা নাই বা মানুষের সাথে পরিচয় নাই, যার কারণে ডক্টর ইউনুস যতদিন আছে সেটাও সফল হইতেছে না। আরও কারণ হচ্ছে ডক্টর ইউনুস বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি বা ব্যবসা বাণিজ্য হচ্ছে সেটা দ্বিমুখী করার চেষ্টা করতেছে। আগে তো আমরা ভারত নির্ভর ছিলাম, যেরকম স্বাস্থ্য খাতে এমনিভাবে দেখা গেছে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক একেবারেই বন্ধ ছিল, ডক্টর ইউনুস সেটা চালু করছে। দ্বিতীয়ত, যখনই তারা বাংলাদেশিদের জন্য ভিসাটা বন্ধ করে দিছে, ভিসা বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ডক্টর ইউনুস বসে থাকে নাই। অন্য সরকার হলে কী করতো, বসে বসে ভারতকেই আপনার আবদার করতো বা ভারতের মুখ থেকে, ভারতের কাছ থেকে মানে কীভাবে ভিসা খোলানো যায় সেটা খোলার চেষ্টা করতো, কিন্তু ডক্টর ইউনুস সেটা করে নাই। ডক্টর ইউনুস সেটা বলছে যে আপনারা ভিসা খোলেন আমাদের রোগীদের জন্য, এরপরে তিনি কিন্তু সেটার অল্টারনেটিভ অর্থাৎ সেটার পরিবর্তে কোন কোন জায়গায় ব্যবস্থা করা যায়, যেরকম চীন, থাইল্যান্ড, কিন্তু সেখানে যাওয়ার জন্য একটা সিস্টেম করে ফেলছে। তো এই হচ্ছে মানে তাদের মাথা ব্যথা, মানে সব দিক দিয়ে তো ডক্টর ইউনুস তাদের কৌশলকে কাজে লাগাতে দিচ্ছে না। তো এখন যেমনি হোক, যত তাড়াতাড়ি হোক ডক্টর ইউনুসকে খেদাও। ডক্টর ইউনুসকে খেদাতে পারলে পুরাতন জমানার যে রাজনৈতিক বন্দোবস্ত আছে সেটা ফিরে আসবে, কারণ তাদের মাথায় তো ডক্টর ইউনুসের মতো আর সেই কৌশলটা নেই। যদিও তারা দেশ চালানোতে পারদর্শী, কিন্তু এরকম মানে কৌশলগত চাল দেওয়ার ক্ষেত্রে তারা অতটা পারদর্শী না বা তাদের একটা সাপোর্ট নাই বাহির বিশ্বে। এই হচ্ছে আমাদের পাশের দেশের তাদের প্ল্যান বি। আশা করি সবাই বুঝতে পারতেছেন বিষয়টা।